নাটক সিনেমা দেখতেছে স্বামী ডাক দিছে এখন ওনার এর টাইম চলতেছে সময় নাই বলেন এই নারীর প্রতি দ্বিতীয় নাম্বার আরেকটা হাদিস শোনেন কোন নারী স্বামীর অনুমতি ছাড়া অন্য কোথাও রাত্রি যাপন করে চাকরি কর্মক্ষেত্র বর্তমানে তো আপনার খুব চলতেছে নারী পুরুষ সমান অধিকার এই জন্য স্ত্রী আপনার বিভিন্ন জায়গায় কাজের সুবাদে বান্দরবন যায় সুন্দরবন যায় বিভিন্ন জায়গায় স্বামী এটা অসন্তুষ্ট যে আমার স্ত্রী অন্য কোথাও রাত্রি যাপন করবে আর এই ঘটনা যে ঘটবে তাই আল্লাহ নবীর মুখ দিয়ে আল্লাহ পনেরো শত বছর আগে এই জাতীয় কথা বলা গেছে সেই বোকারি হাদিস নাম্বার পাঁচ হাজার একশো হাদিস

এবার একটা হাদিস শুনে নিয়ে হাদিসে আল্লাহ নারীর কোন স্বামী যখন তার স্ত্রীকে বিছানায় ডাকে প্রয়োজন পুরা করার জন্য ওই নারী কোনো কারণ ছাড়া অস্বীকার করে বসে কোন কারণ ছাড়া রাগ হয়ে অন্যত্র চলে যায় কারণ ছাড়াই স্বামীর উপর রাগ হয়ে তিন দিন জায়গায় আছে এই নারীর উপর ততদিন অসন্তুষ্ট থাকে যতদিন তার স্বামী তার উপর অসন্তুষ্ট থাকে আল্লাহ অসন্তুষ্ট ততদিন পর্যন্ত অসন্তুষ্টি যায় না যতদিন ওই স্বামী তার স্ত্রীর উপর সন্তুষ্ট হয় না স্বামী যদি স্ত্রীর সন্তুষ্ট হয় স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয় তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়। চার দিন কারণ কারণ ছাড়া ছাড়া ছাড়া। স্ত্রীর অন্যত্র কাটায় এই চার দিন নামাজ রোজা সব করতেছি ঠিক আছে এরপরে আল্লাহ তার উপর রাগান্বিত যতক্ষণ স্বামী সন্তুষ্ট না হয় আল্লাহ আমাদের মা বন্ধের কথাগুলো বোঝার তৌফিক দান করেন।